আমরা বাসাবাড়ি কাজের জন্য ব্লেন্ডার নেই ব্লেন্ডার হচ্ছে মূলত মাল্টিপারপাস আপনি হচ্ছে বাসা বাড়ি সব ধরনের কাজের জন্য টুকটাক নেন তবে হচ্ছে মজার ব্যাপার হচ্ছে ওই ব্লেন্ডারে কিন্তু আপনি চাইলে মালটা ইউজ করতে পারবেন না চাইলে আপনি সবজি কাটতে পারবেন না একটি জিনিস নিয়ে আসছি যেটা আপনি ওভারঅল সব করতে পারবেন মাল্টিপারপাস ইউজ করতে পারবেন তো আজকে আমরা কথাগুলো হচ্ছে মিয়াকো ফুড প্রসেসর নিয়ে যেটা হচ্ছে ফোর ইন ওয়ান একের ভিতরেই সব সব ধরনের কাজ করতে পারবেন তো ফার্স্ট অফ অল আমি যদি মেশিনটা দেখাই আপনাদের এটা কিন্তু হচ্ছে আপনার থ্রি স্পিডের ঠিক আছে ম্যাক্স থ্রি স্পিড দিতে পারবেন এবং হচ্ছে পালস আছে সাথে পালস এর মাধ্যমে কাজ করতে পারবেন তো এটা ফিটিং এর বিষয়টা আমি দেখাই দিচ্ছি আপনাদের সবার প্রথমে হচ্ছে আপনি এই যে যেটা জগ এই জগটা সাইজটা যদি আমি বলি জগটা সাইজ হচ্ছে আপনার 3.2 লিটার অর্থাৎ প্রায় 43 লিটার একটা জগ পেয়ে যাচ্ছেন এটার সাথে এটা দিয়ে মূলত হচ্ছে ফুড প্রসেসর কাজ করবেন তো এই যে হ্যান্ডেল বারটা দেখতেছেন এটা হচ্ছে ঠিক আমি এই বরাবর রাখবো এই ঠিক এই বরাবর রেখে এভাবে চাপ দিব এটা লক হয়ে গেল লক হয়ে যাওয়ার পর হচ্ছে আমি যে স্টিকটা এই স্টিকটা হচ্ছে এখানে বসিয়ে দিব বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি যদি এই যে দেখতে পাচ্ছেন এই কিন্তু টুইন ব্লেড হচ্ছে আপনার চিকন ভাজি করার জন্য আর এক পাশে মোটা ভাজি করার জন্য ঠিক আছে তো এই ব্লেডটা আমি বসিয়ে এর বসানোর পরে এটা যেই ঝকটা মানে ঝকের যে ঢাকনাটা আছে এটাও কিন্তু লক করতে হবে এই যে এখানে দেখেন লকের অপশন আছে এটা ঠিক এই বরাবর বসিয়ে আমি জাস্ট এদিকে ঘোরানো দিব লক হয়ে গেল লক হলে অবশ্যই করবে আর এটা কিন্তু লক ছাড়া চলবে না অবশ্যই আপনাকে লক করে ইউজ করতে হবে তো এভাবে বসিয়ে এখন আমার কিন্তু ব্লেডটা সেট করা হয়ে গেছে আমি জাস্ট এখান দিয়ে হচ্ছে আলু পেঁয়াজ গাজর শসা যাই দেই এটা কুচি কুচি হয়ে যাবে এই ব্লেডের মাধ্যমে তো এটা হচ্ছে আপনার ব্লেডের ইউজ দেখালাম এরপরে যদি দেখাই সেম প্রসেস আপনি যদি ধরেন যে আপনি শসা বা গাজর এটা স্লাইস করবেন তাহলে যে স্লাইসের ব্লেড আপনি ইউজ করবেন দেখেন এটা হচ্ছে স্লাইস করতে পারেন একটা পাতলা স্লাইস হবে আপনি চাইলে সালাদ টালাদ এটা দিয়ে ইজিলি করতে পারবেন তো সালাদ বসায় দিবেন বসায় দেওয়ার পর হচ্ছে সেম প্রসেসে আপনি হচ্ছে ঢাকাটা এভাবে লক করে দিবেন লক করে হচ্ছে এখান থেকে আপনি শসা গাজর এগুলো দিলে সুন্দরভাবে স্লাইস হয়ে যাবে এরপরে যদি আমি এটা ব্যতীত অন্য একটা ফাংশন দেখাই আপনাদের এটা তো ব্লেডের কাজ গেল এরপরে দেখাই এরপরে যদি দেখাই আটা মধ্যে খামি করার জন্য হচ্ছে এই স্টিকটা এটা হচ্ছে আপনি এখানে বসায় দিবেন জাস্ট বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনি মতো আটা দেওয়ার পরে লক করে দিবেন লক ছাড়াও হয় আপনি লক করে দিলেন লক করে দেওয়ার পর হচ্ছে অন করবেন আপনি এটাতে ইজিলি প্রায় তিন লিটারের মতো আটা খামি করতে পারবেন এরপর যদি আমি দেখাই দেখেন কত ফাংশন একটা জিনিসে এটা হচ্ছে চপার এটা দিয়ে হচ্ছে আপনার মাংসের কিমা বলেন বা সবজি ইয়া বলেন মিক্সার বলেন সবকিছু করতে পারবেন এটা দিয়ে বা চাইলে আপনি বেশি পরিমাণে আদা রসুন এটা কিন্তু পেস্ট করতে পারবেন খুব সুন্দরভাবে যেভাবে বসাই দিবেন তারপরে সেম প্রসেস হচ্ছে ঢাকনাটা লক করবেন লক করে হচ্ছে করতে পারবেন সুন্দরভাবে তো এটা হলো চপার ব্লেড এরপরে যদি আমি দেখাই এটা দিয়ে হচ্ছে মালটা জুস করতে পারেন সুন্দর সুন্দরভাবে এটা হচ্ছে জাস্ট এখানে বসাবেন এই যে আর অবশ্যই এটাও কিন্তু একটা লক ফাংশন আছে এটা কিন্তু দিকে বসবে এদিকে বসিয়ে এভাবে লক করে দিবেন তাহলে এটা চলবে আর এখানে হচ্ছে যে অন হয়ে গেল এরপর আপনি যে জাস্ট সুইচ দিবেন এবং হচ্ছে এখানে মালটা ধরবেন সুন্দরভাবে মালটার জুস হয়ে যাবে একদম নিট অ্যান্ড ক্লিন এটা হচ্ছে সব ধরনের ফলের জুস আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন ফলের সব ময়লাগুলো এখানে ছাকবে ছেকে হচ্ছে ভিতরে জুসটা পড়বে একদম পিওর জুস পাবেন এই যে আমি দেখাই স্টিকটা উঠিয়ে ফেললাম এটা বসিয়ে দিলাম এটা বসানোর পরে হচ্ছে আপনি যে ঢাকনাটা দেখেন সেম প্রসেস এই যে লক আছে লকটা এই বরাবর বসাবেন এবার আবার বসিয়ে হচ্ছে আপনি এটা প্রস্তুত হয়ে গেল এরপর হচ্ছে আপনি সুইচ সুইচ দিবেন দিয়ে হচ্ছে আপনি এখানে হচ্ছে যে দিলেন হচ্ছে হচ্ছে জুস করতে ফলের মূলত ভিতরে থাকবে এবং জুসটা ছেকে এই যে এখানে জমা হবে এটা কিন্তু ক্যাপাসিটি খুবই বড় তিনটা ক্যাপাসিটি তো অনেক বেশি জুস করতে পারবেন একসাথে এটা দিয়ে তো এতক্ষণ আমরা দেখালাম হচ্ছে ফুড প্রসেসরের কাজ মানে এই কন্টিনার দিয়ে আপনি কি কি করতে পারবেন অল পার্স যেগুলো সেগুলো আমরা দেখালাম তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে দেখেন এটার সাথে দেখেন একটা বড় দেড় লিটার একটা জগ পেয়ে যাবেন এটা দিয়ে হচ্ছে আপনি সব ধরনের জুস বলেন আদা রসুন পেস্ট বলেন আপনার লাচ্ছি বলেন আপনার মেয়নিস বলেন কোনো কিছু বাদ নাই যেটা এটাতে করতে পারবেন সব করতে পারেন ওভারঅল এই একটা জগ দিয়ে এটা কিন্তু দেড় লিটার ক্যাপাসিটি খুবই বড় এরপরে যদি দেখাই দেখেন কত সুন্দর স্টিলের একটি কন্টেনার দেওয়া হয়েছে এই কন্টেনারে হচ্ছে আপনারা বেশি পরিমাণের হচ্ছে চালের গুঁড়া বলেন জিরার গুঁড়া বলেন আদা রসুন পেস্ট বলেন অল ওভার সব করতে পারবেন এরপরে যে কন্টেনারটা দেখা দেওয়া হয়েছে এটা কিন্তু ছোট একটা কন্টেনার এটাতে সব ধরনের আইটেম আপনারা করতে পারবেন আপনার হলুদের গুঁড়া জিরার গুঁড়া মরিচের গুঁড়া সব করতে পারেন এটা দিয়ে তো দেখেন এটার মধ্যে কিন্তু ব্লেন্ডারের কাজ বলেন কাজ বলেন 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 সবজি কাটা জুস অল অল ওভার ওভার অর্থাৎ আপনি ইউজ করতে পারবেন একটা মেশিন দিয়েই তো চমৎকার এই মেশিনটির ওয়ার্ড থাকতেছে পনেরোশো ওয়াট এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এই মোটরের গ্যারান্টি দিচ্ছি এক বছরের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টটার সাথে এই প্রোডাক্টটা চমৎকার এই প্রোডাক্টটা আমরা দিতেছি অফার প্রাইজে মাত্র দশ হাজার পাঁচশো টাকা দশ দিনের জন্য অর্থাৎ এই ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তী দশ দিন আপনারা এই একই রেটে পাবেন পরবর্তীতে এই প্রোডাক্টের দাম বাড়তে পারে তো দর্শক এই চমৎকার প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন তো ভালো থাকবেন সবাই দেখা দেখাব নতুন কোনো ভিডিওতে হাফেজ